শুভ সকাল, কেমন আছেন সবাই? আর্যর ফ্যামিলি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। আশা করি সুস্থ আছেন। গরমকাল খুব পড়েছে, বুঝতে পারছেন প্রচণ্ড গরম, তাই ভেন্ডি দিয়ে আলু, গাজর, পেঁপে, কাঁচকলা এগুলো দিয়ে
আর আছে বাটা মাছ আর শিঙি মাছ। শিঙি মাছটা আর্য খাবে, আর বাটা মাছ দেখছেন বড় বড় বাটা মাছ দিয়ে ঝোল বানাবো, কারণ গরমকালে যদি একটু ঝোল খেতে পারেন শরীরও ভালো থাকে। লেবু, পাতি লেবু দিয়ে ঝোল ভীষণ ভালো লাগে দেখবেন গরমকালে। তো আলু, বরবটি, তারপর কাঁচকলা, গাজর সমস্ত কিছু আমি কষাতে দিয়ে দিয়েছি। এখানে ভেন্ডি আগে থেকে ভেজে রেখেছি, আর ঝিঙেটা আমি লাস্টে দেবো, কারণ ঝিঙে আগে দিলে জানেন জল বেরিয়ে যায় এবং তিতা হয়ে যায়, ওই কারণে আমি ঝিঙেটা লাস্টে দেবো। তো আমি সবজিগুলো ভাজছিলাম, একটু ভাজা হয়ে যাবার পর মানে একটুখানি কষিয়ে নেবেন, এমনি নর্মালি তেল দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে কষাতে থাকবেন। একটু কষানো হয়ে গেলে তাতে একটু নুন দেবেন, নুন দিয়ে ওটা দেখলেন আমি একটু নুন দিয়ে দিয়েছি। তো নুন দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে দেন এবার মশলার প্রসেসিংগুলো আপনাদের দেখাবো। তো কড়াই তেলটা গরম হয়ে গেছে, কড়াই তেল গরম হয়ে যেতে এবার কী করবো, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। বাটা মাছগুলো দিয়ে পুরো ফ্রাই করে নেবেন, মানে হালকা ফ্রাই করবেন, খুব খুব বেশি ফ্রাই করবেন না, কারণ এটা ঝোলের মাছ হচ্ছে। তো ফ্রাই করে নিয়ে দেন দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। শিঙি মাছগুলো এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা জায়গায় রেখে দেবেন। আমি এই চুবড়ির ওপরই, মানে ঝিঙেটা আর ঢ্যাঁড়সটার ওপরই রেখে দিচ্ছি, কারণ তেলগুলো গায়ে গায়ে লেগে যাবে, মানে ঝিঙে আর ঢ্যাঁড়সের ওপর মাছের তেলগুলো লেগে যাবে। তো সুতরাং আমি এবার এইভাবেই প্রসেসিং করে করি। এবার আমি মিক্সিতে কিছুটা করে নিয়েছিলাম আদা আর জিরে বাটা। তেলে আমি আদা আর জিরে বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আদা আর জিরে বাটা দিয়ে ঝোল খেয়ে দেখবেন ভীষণ ভালো হয়। তো আদা জিরে বাটাটা একটু কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে একে একে আমি সমস্ত কিছু আনাজগুলো দেব। দেখছেন একটু একটু ধিমে আছে কষাতে থাকবেন আদা আর জিরে বাটাটা, জোর আঁচ করবেন না, গ্যাসের ওভেনের আঁচটা ধিমে আঁচ রাখবেন। আমি যে ভেজে রাখা যে সবজিগুলো ওগুলো আমি আদা জিরে বাটার ওপর দিয়ে দিলাম। দিয়ে এবার কন্টিনিউ কিছুক্ষণ আদা জিরে বাটার ওপর দিয়ে আনাজগুলো দিয়ে কষাতে থাকবেন। আর দেখবেন এই ঝোল ঝোল খেতে এত ভালো লাগে, গরমকাল বলে বলছি না, একটু দেখবেন মাঝে মধ্যে মুখের স্বাদের জন্য একটু ঝোল করবেন বাটা মাছ দিয়ে করে দেখবেন খুব টেস্টি হয় এবং ভালো লাগে। সবসময় স্পাইসি গুঁড়ো লঙ্কা, প্রচুর তেল দিয়ে প্রচুর স্পাইসি করে খেতে দেখবেন ভালো লাগে না। আর্যর বাবার তো ঝোল ফেভারিট, তো এই গরমকালে তাই আমরা কি করি একটু বেশি ঝোলই করে ফেলি। একটু হলুদ গুঁড়ো দেবেন, মানে অল্প ইনগ্রিডিয়েন্টসে আপনাদের দেখাচ্ছি যে কীভাবে ঝোলটা টেস্টি হয়। নুন যেরকম দিয়েছিলাম তাও স্বাদ মতো নুন দেবেন। এবার দেবেন একটু ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো যাচ্ছে।
আর দেবেন একটু গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো একটু দেবেন, এটা গোলমরিচ যাচ্ছে, ঠিক আছে। আপনাদের ইচ্ছা হলে আপনারা গোটা ছয়েক কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর না ইচ্ছা হলে স্কিপ করতে পারেন। তো ওইগুলো মশলাগুলো দেবার পর এবার কি করবেন, ওটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকবেন। আদা জিরে বাটা যতটা বেঁচে ছিল আর একটু সেটাও আমি লাস্টে দিয়ে দিলাম, কারণ অল্প রেখে কিছু কোনো কোনো কিছু রান্নাতেই কাজে লাগে না দেখবেন, তাই যেটার জন্য করা সেটাতেই দিয়ে দেওয়াটা বেটার। আবার রেখে দেওয়া মানে ফ্রিতে ওটা পচতে থাকবে, পড়ে পড়ে নষ্ট হতে থাকবে। তো দেন কী করলাম, যেইটুকু বেঁচেছিলো সেইটুকু আমি দিয়ে ওটা আমি নাড়তে থাকলাম। দেখুন আমি জল ঢেলে দিয়েছি কষিয়ে। জল ঢেলে দেবার পর এবার ওটাতে কি করবেন, একটু ফুটতে দিতে হবে অবশ্যই। প্রেশার কুকারে আমি বলবো করবেন না, টেস্ট কমে যায়। প্রেশার কুকারে শুধু সিটি ওঠে, টেস্টটা অতটাও আসে না। যদি কড়াই ফুটিয়ে ফুটিয়ে ঝোলটা করতে পারেন খুব ভালো টেস্টি হয়। তো সুতরাং গ্যাসের ওভেন আস্তে করে দেবেন, ধিমে আছে। ওটা কি করবেন, দশ পনেরো মিনিটের জন্য পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে ওটাকে পুরো পুরো হতে দেবেন, সবজিগুলো সিদ্ধ হবে। দেন আমি দেখছেন চাপা দিয়ে দিলাম, সবজিগুলো সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে এলে পর আমি ফিরে আসছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি কি করব, যখন ভেন্ডিগুলো ভাজা ছিল, যেহেতু ভেন্ডিগুলো গলে গেলে হবে না, তো আমি মাছগুলো দেখছেন একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে মাছগুলো ভাজা ছিল, মাছ বেশি ফ্রাই করবেন না, আবারও বলছি হালকা ফ্রাই করবেন, তবে টেস্ট হবে। তো মাছগুলো কারণ আবার ঝোলে সিদ্ধ হবে, সেটা আরও নরম হয়ে যাবে, তো সুতরাং সেটা গলে যাওয়ার প্রবণতাটা বেশি থাকে, ভেঙে যাবার মাছগুলো। হুম, তো ভেন্ডিগুলো মাছগুলো দিয়ে দিয়েছি, ওটা ফুটছে। দেন ফুটে হয়ে যাবার পর আমার ঝোল একদম রেডি। বলবেন খেয়ে যে আপনাদের কেমন লাগলো, কমেন্টে জানাবেন আমার ভিডিও কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমি এরম ভ্লগ প্রত্যেক দিন আনি আপনাদের জন্য, আরও নিয়ে আসবো। শিঙি মাছগুলো আর্যর জন্য দিয়ে দিলাম, কারণ শিঙি মাছগুলো ও খাবে। শিঙি মাছগুলো ফুটে উঠলে একেবারে ঝোলটা নাবিয়ে সার্ভ করব। দেখুন ঝোল আমার রেডি হয়ে গেছে, ভীষণ সুন্দর খেতে হয়। যদি চ্যানেলে আপনারা নতুন হন একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।